Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দিল্লি বিস্ফোরণ কাণ্ডকে কেন্দ্র করে ফের ভারত পাকিস্তান সংঘাতের শঙ্কা। তার মধ্যেই ইসলামাবাদের এক গুপ্তচরকে গ্রেপ্তার করল রাশিয়া। মস্কোর প্রতিরক্ষা প্রযুক্তি চুরি করতে তাকে রাওয়ালপিন্ডির ফৌজি জেনারেলরা কাজে লাগান বলে প্রাথমিক তদন্তে খবর মিলেছে। শেষ পর্যন্ত অবশ্য সেই ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হয়েছে ক্রেমলিন। এর প্রভাব রুশ পাক দ্বিপাক্ষিক সম্পর্কে পড়তে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা। পাশাপাশি এই ঘটনায় উদ্বেগ বেড়েছে নয়াদিল্লিরও। পশ্চিমী গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী পাক গুপ্তচর বাহিনী ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই এর হয়ে চরবৃত্তির অভিযোগে সেন্ট পিটার্সবার্গ থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে মস্কোর পুলিশ। অভিযুক্ত রুশ নাগরিক বলে জানা গিয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পূর্ব ইউরোপের দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিজের শহর হলো সেন্ট পিটার্সবার্গ। সেখানে বসে ক্রেমলিনের প্রতিরক্ষা প্রযুক্তি ইসলামাবাদে পাচারের চেষ্টার চক্রান্তের খবর প্রকাশ্য আসায় বিষয়টি নিয়ে হইচই পড়ে গিয়েছে। চলতি বছরের নভেম্বরের শেষের দিকে রুশ সফরে যাওয়ার কথা রয়েছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। তিনি মস্কো পৌঁছানোর কয়েক দিন আগে আইএসআইয়ের চর গ্রেপ্তার হয় ইসলামাবাদের অস্বস্তি যে বাড়ল তা বলাই বাহুল্য। সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদন অনুযায়ী অভিযুক্তর থেকে সামরিক হেলিকপ্টার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পড়ুন এয়ার ডিফেন্স সিস্টেমের প্রযুক্তি সংক্রান্ত একগুচ্ছ নথি উদ্ধার করেছে তদন্তকারীরা। এগুলি রাওয়ালপিন্ডির সেনা দপ্তরে পাঠানোর কথা ছিল বলে জেরায় স্বীকার করেছেন ওই ব্যক্তি সূত্রের খবর। তদন্তকারীদের একটি সূত্রকে উদ্ধৃত করে পশ্চিমী সংবাদ মাধ্যমগুলি জানিয়েছেন, MI-8 শ্রেণীর দুটি সামরিক পরিবহন হেলিকপ্টার এবং S-400 Triumph বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার, যেটাকে এয়ার ডিফেন্স সিস্টেম বলা হয়, সেই প্রযুক্তি চুরির চেষ্টা করেছিল এই অভিযুক্ত ব্যক্তি। মস্কোর ওই সামরিক কপ্টার ব্যবহার করে না এদেশের ফৌজ, তবে ভারতীয় বিমান বাহিনীর বহরে রয়েছে S-400। আগামী দিনে তা আরও বেশি সংখ্যায় আমদানির পরিকল্পনা রয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের। গত মে মাসে অপারেশন সিঁদুর এবং তাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে চলা 4 দিনের সংঘাতে পুরো বর্মে ভারতকে বা ভারতের আকাশকে ঢেকে দিয়েছিল S-400। শুধু তাই নয়, ইসলামাবাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং একাধিক লড়াকু জেটকে মাঝ আকাশে ধ্বংস করে দিয়েছে এই হাতিয়ার। এদেশের গোয়েন্দাদের অনুমান, তারপরই সংশ্লিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটির প্রযুক্তি বুঝে নিতে মরিয়া হয়ে উঠেছে আইএসআই। সেন্ট পিটার্সবার্গকে ধৃত ব্যক্তি এই ব্যাপারে তাদের কতটা সাহায্য করেছেন তা কিন্তু এখনও স্পষ্ট নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।